বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে মূল ধারার তাবলীগী জামায়াতের আসল ইজতেমা শুরু হয়ে গেছে। প্রচুর দিন দরদি ভাইয়েরা মাঠে উপস্থিত হয়ে গেছেন। এক নজরে দেখে নেওয়া যাক কে কখন বয়ান করবেন। এই ইজতেমায় ফাইসাল নিযুক্ত করা হয়েছে হজরত মৌলানা আব্দুস সত্তার সাহেবকে। তেরোই ফেব্রুয়ারি অর্থাৎ আজ বয়ান হয়েছে বাদ জোহর হজরত মৌলানা মুশাররফ সাহেবের, বাদ আসর বয়ান করেছেন হজরত মৌলানা হারুন সাহেব এবং বাদ মগরিব বয়ান হবে মুফতি ইয়াকুব সিলোনি সাহেবের। চোদ্দোই ফেব্রুয়ারি বাদ ফজর বয়ান হবে হজরত মৌলানা আব্দুস সত্তার সাহেবের। জুমার পর ভাই ওয়াসিফ সাহেব অল্প কিছু বয়ান করবেন। আসরের পর হাফিজ মঞ্জুর সাহেব বয়ান করবেন এবং বাদ মাগরিব মূল বয়ান করবেন হজরত জামশেদ সাহেব। পনেরোই ফেব্রুয়ারি বাদ ফজর বয়ান হবে ভাই মুরসালিন সাহেবের। জোহরের পর একজন আরব দেশ থেকে আগত মেহমানের বয়ান হবে। আসরের পর বয়ান হবে বাংলাদেশের একজন আলিম মুনির সাহেবের। ষোলোই ফেব্রুয়ারি বাদ ফজর বয়ান করবেন হজরত মৌলানা মুফতি রিয়াসত সাহেব। হেদায়েতি বয়ান ও দোয়া করে এই ইজতেমা সমাপ্ত করবেন মৌলানা জামশেদ সাহেব।